2024-এ লোকসভা নির্বাচন, আর তার আগে রাম মন্দির নিয়ে যেন শোরগোল পড়ে গিয়েছে রাজনীতির অলিন্দে। অনেকেই বলছেন এই রাম মন্দির নিয়েই যেন ভোটের বৈতরণী পার করতে চাইছে কেন্দ্রের মোদী সরকার। 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই মন্দিরের উদ্বোধন করবেন। তবে এই রাম মন্দির ইস্যুকে এবার হাতিয়ার করতে চাইছে বঙ্গ BJP-ও। তারাও প্রচারের অঙ্গ হিসেবে রাম মন্দিরকে সামনে আনতে চাইছেন। সূত্র বলছে, এই নিয়ে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের সঙ্গে দফায় দফায় বৈঠক হয়েছে। সেই বৈঠকে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ এই রাজ্যে যৌথভাবে কাজ করতে চাইছে। রাম মন্দিরকে সামনে এলে হিন্দু ভোট ব্যাংকে তাদের দাপট দেখাতে চাইছে। বাংলার 42টি আসনের মধ্যে হিন্দু মেজরিটি বেশি। রাজ্যে প্রায় 70% হিন্দু ভোট আছে। আর সেই ভোটে থাবা বসাতে ব্লু প্রিন্ট তৈরি করছে বঙ্গ BJP. ইতিমধ্যেই গীতা পাঠের অনুষ্ঠান হয়েছে। যদিও নরেন্দ্র মোদী সেই কর্মসূচিতে আসেননি, তাও রাম মন্দির ইস্যুকে বারবার সামনে আনছে বঙ্গ BJP. এই রাম মন্দিরের ওপর বই ছাপা হয়েছে, যা নিয়ে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে BJP. আর ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সমস্ত কিছু, রাজস্থান, উত্তরপ্রদেশ তো বটেই, অর্থাৎ গো বলয়ে যার প্রভাব ছড়িয়ে পড়েছে। এবার সেই মডেলে বাংলা ভাষায় রাম মন্দিরের বই ছাপিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে যেতে চাইছে বঙ্গ BJP. আসুন শুনি আমাদের প্রতিনিধি সুজয় কি প্রতিবেদন তুলে ধরল।
রাম মন্দিরকে সামনে রেখেই 2024-এর লোকসভা নির্বাচনের যে বৈতরণী পার হতে চাইছে BJP, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং আমরা জানি যে 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি অযোধ্যা থেকে এই রাম মন্দিরের সূচনা করবেন, রাম মন্দিরের উদ্বোধন করবেন। বঙ্গ BJP-ও কিন্তু এই রাম মন্দিরের ইস্যুটাকে বাংলায় প্রচারের অঙ্গ হিসেবে তারা সামনে আনতে চাইছে। আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে বারবার BJP-র কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর সঙ্গে দফায় দফায় বৈঠক হচ্ছে এবং সেই বৈঠকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, ভিএইচপি এবং বঙ্গ BJP তারা এ রাজ্যে একেবারে যৌথভাবে তারা কাজ করতে চাইছে এবং রাম মন্দিরের ইস্যুটাকে তারা সামনে এনে এ রাজ্যেও হিন্দু ভোটে তারা থাবা বসাতে চাইছে। এবং আমরা জানি যে 2024-এর লোকসভা নির্বাচনে বাংলা থেকে যে 42টি আসনের যে আসন আছে, সেই 42টি আসনের মধ্যে অধিকাংশই কিন্তু হিন্দু মেজরিটি। এবং আমরা জানি যে রাজ্যে প্রায় 70% হিন্দু ভোট আছে এবং সেই হিন্দু ভোটে পুরোপুরি থাবা বসাতে একেবারে নীল নকশা তৈরি করছে। এবং আমরা জানি যে এই হিন্দু ভোটে থাবা বসানোর জন্যে গীতা পাঠের কর্মসূচি করা হয়েছে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই কর্মসূচিতে না আসায় কিছুটা হলেও এই কর্মসূচি আঘাত পেয়েছে বলা যেতে পারে। তবুও রাম মন্দিরের ইস্যুটাকে বঙ্গ BJP তারা বারবার সামনে আনছে। আমরা যেটা জানতে পাচ্ছি যে ইতিমধ্যেই এই রাম মন্দিরের ইস্যুতে হিন্দি এবং ইংরেজিতে বিশেষ বই ছাপা হয়েছে এবং সেই বই নিয়ে একেবারে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে BJP-র কেন্দ্রীয় নেতৃত্ব এবং একাধিক গো বলয় রাজ্য, রাজস্থান, উত্তরপ্রদেশ, হরিয়ানার মতো, মধ্যপ্রদেশের মতো রাজ্যে। ঠিক গো বলয়ের যে মডেল, যে মডেলে তারা রাম মন্দিরের ইস্যুতে একটা দেশব্যাপী প্রচার শুরু করছে, ঠিক সেই মডেলেও এবার বাংলাতে তারা একেবারে এই রাম মন্দিরের বাংলা বই ছাপিয়ে বলা যেতে পারে এই 42টি লোকসভা কেন্দ্রে বলা যেতে পারে বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। ইতিমধ্যেই আমরা জানি বিশ্ব হিন্দু পরিষদ তারাই ঘর ঘর সম্পর্ক অভিযান শুরু করেছে। ইতিমধ্যেই 1 জানুয়ারি থেকে এই কর্মসূচি শুরু হয়ে গিয়েছে, চলবে 15ই জানুয়ারি পর্যন্ত। অন্যদিকে বঙ্গ BJP-ও তারাও এই ঘর ঘর কর্মসূচিতে অংশ নিচ্ছে। এবার তাদের নতুন সংযোজন হলো রাম মন্দিরের বাংলা বই এবং হিন্দুত্ববাদী যে ইস্যু, হিন্দুত্ববাদী যে হিন্দুদের যে বার্তা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দিরের উদ্বোধন করে হিন্দুদের কাছে একটা বড় মেসেজ দিতে চাইছে, সেই সমস্ত বর্ণনা আমরা যেটা জানতে পাচ্ছি সেই বাংলা বইয়েতে আছে। এবং এই বই নিয়ে একেবারে সরাসরি প্রতিটি বাড়িতে পৌঁছে যাবে। এটাও একটি রণকৌশল। মূলত 2024-এর লোকসভা নির্বাচনের আগে একাধিক রণকৌশলকে তারা হাতিয়ার করছে। তার মধ্যে তারা রাম মন্দির এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, হ্যাঁ, তাদের বক্তব্য যেটা তারা একেবারে ঘর ঘর সম্পর্কে গিয়ে তারা যেটা বলছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তাদের কতটা গুরুত্ব এবং 2024-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হ্যাটট্রিক, তার জন্যে হিন্দুদের কাছে তারা বার্তা দিতে চাইছে এবং হিন্দু ভোটকে একেবারে তারা পাখির চোখ করতে চাইছে, হিন্দুদের কাছে তারা মেসেজ দিতে চাইছে এবং সেজন্যেই একেবারে নতুন চমক বলা যেতে পারে।
ইতিমধ্যেই আমরা জানি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে সেই হিন্দি পুস্তক নিয়ে সে রাজ্যের নেতারা ইতিমধ্যেই তারা বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। এবার এই বই নিয়ে শুভেন্দু অধিকারী তিনি পৌঁছে যাবেন বাড়িতে বাড়িতে, সুকান্ত মজুমদার তিনি পৌঁছে যাবেন বাড়িতে বাড়িতে, দিলীপ ঘোষ তিনি পৌঁছে যাবে বাড়িতে বাড়িতে। মূলত একটাই বার্তা, এবং হিন্দু ভোটকেই যে তারা মূল টার্গেট করছে বাংলাতেও, এটাও কিন্তু স্পষ্ট হবে। এবং 2024-এর লোকসভা নির্বাচনে তারাও কিন্তু প্রধানমন্ত্রীর মুখকে সামনে আনতে চাইছে, তারাও কিন্তু রাম মন্দিরকে সামনে আনতে চাইছে। এখন দেখার বিষয় পলিটিক্যালি এই রাজ্যে এই রাম মন্দিরের ইস্যুটা কতটা ডিভিডেন্ড দেয় বঙ্গ BJP কে, এবং এই রাম মন্দিরের ইস্যুতে তারা 2019-এ 18টি আসন এ রাজ্য থেকে পেয়েছিল। এখন দেখার বিষয় 2024-এর লোকসভা নির্বাচনে তারা কি 42টির মধ্যে যে 35টি আসনের টার্গেট তাদের বেঁধে দেওয়া হয়েছিল, তারা এই রাম মন্দির এবং নরেন্দ্র মোদীকে সামনে রেখে সেই টার্গেট কি পূরণ করতে পারবে? এখন সেটা কিন্তু আগামী দিনে সময় এই কথা বলে দেবে। এখন দেখার বিষয় এই রাম মন্দিরের যে ইস্যু সেটাকে কতটা এ রাজ্যের সাধারণ মানুষদের মন জয় করতে পারে এই ইস্যুটা, এবং কতটা পলিটিক্যালি মাইলেজ পায় BJP, সেটাই এখন দেখার বড় বিষয়।
সমস্ত আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।